এখন আমরা যেই অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 5 নম্বর অঙ্কটি। 5 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে a cube plus 3a plus 36। এখন ফাংশন এ আমরা ধরতেছি এমন একটা সংখ্যা, মানে এই অঙ্কটি পুরাটা আগে বসাই, a cube plus 3a plus 36, এমন একটা সংখ্যা ধরতে হবে যার কারণে পুরো অঙ্কটা যেন 0 হয়ে যায়। তাহলে আমরা কি করতে পারি এখন দেখো, ফাংশন -3 নিলাম। কেন নিলাম? কারণ তোমরা, আমি বললাম না -1 +1 -2 +2 +3 -3, এগুলো এরকম বসায় বসায় তোমরা দেখবে 0 কীভাবে হয়। তাহলে -3 এর উপরে কিউব দিলাম, +3 এবং এ এর জন্য -3 দিলাম, +36। এখন দেখো তিনটার 3 গুণ করলে হয় হচ্ছে 27 এবং 3 ত্রিকা 9 -9। আমি কিন্তু এই লাইনটা পুরোপুরি ডিটেল করি নাই, কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে 27 আর 9 যোগ করলে কিন্তু হয় 36 এবং দুইটার সামনে মাইনাস আছে, তাই আমরা প্রথমে মাইনাস দিলাম, +36। এখন কিন্তু দুইটা সংখ্যায় সমান, কিন্তু একটা সামনে প্লাস আছে একটা সামনে মাইনাস আছে, তাহলে এটা কি হবে 0। তার মানে আমরা কিন্তু আমাদের মেইন উৎপাদকটা পেয়ে গেছি। যে উৎপাদকটা পাইলে আমাদের এই উৎপাদক বিশ্লেষণটা কমপ্লিট করা সহজ। এখন দেখো এই যে এ ফাংশন কিন্তু দেওয়াই আছে, মাইনাস আমরা ধরেছিলাম -3, তাহলে এটাকে আমরা লিখতে পারি এ প্লাস 3, মাইনাসে মাইনাসে +3, তাহলে ফাংশন এ এর একটি উৎপাদক হচ্ছে এ প্লাস 3। এখন অঙ্কটা করব a cube plus 3a plus 36। পরের লাইনটা কিন্তু আমরা এখন করব না, থার্ড লাইনটা করব। থার্ড লাইনটাতে এখন দেখো এ কিউব, তাহলে তিনটা এ প্লাস 3 বসায় দিলাম, যেহেতু 3 এ দেওয়া আছে মানে কিউব দেওয়া আছে, a plus 3 a plus 3 a plus 3 বসাইলাম। এখন অঙ্কটি দিয়ে খেয়াল করে এ কিউব বানাতে হবে, তাহলে আমাদের এ স্কোয়ারের সাথে এ গুণ করলে এ কিউব হয়ে যায়, +3 এ স্কোয়ার। এখন 3 এ স্কোয়ার পাইলাম, কিন্তু আমাদের এটাকে ভ্যানিশ করতে হবে, তাই -3 এ দিয়ে এ প্লাস 3 এর সাথে গুণ করলাম, -3 এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 3 আর 3 গুণ করলে 9 এ হলো। তাহলে 3 এ স্কোয়ার এবং 3 এ স্কোয়ার, একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস, আমরা কিন্তু কাটাকাটি করলে একদম ভ্যানিশ। এখন দেখো -9 এ পাইলাম। এখন আমাদের 9 এ হইলো, কিন্তু আমরা বানাইতে হবে +3 এ। তাহলে এমন একটা সংখ্যা নিতে হবে আমাদের যে সংখ্যাটা দিয়ে আমি এখানে 36 করে ফেলতে পারবো, আবার এখানে আমাদের 3aও হবে। তাহলে আমরা 12 নিলাম, 12a, 12a থেকে যখন 9a বিয়োগ করব তখন কিন্তু হবে 3a, আর 12-এর সাথে যখন 3 গুণ করব 3 12 36। তাহলে খেয়াল করে দেখো অঙ্কটা কত ইজি হয়ে গেছে, কিন্তু তোমরা প্র্যাকটিস করতে করতে অবশ্যই পারবে ইনশাল্লাহ। এখন দেখো আমরা কমন নিলাম a plus 3, বাকিটুকু কিন্তু সরাসরি বসাই দিলাম, a square minus 3a plus 12।